গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। হ্যাঁ, আজকে হচ্ছে সকাল নটা বাজে, আমি ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি। আর ফার্স্ট ট্রিপ পেয়েছি ভাই ক্রিটিক্যাল প্যাসেঞ্জার। ক্রিটিক্যাল প্যাসেঞ্জার বলতে গেলে এই প্যাসেঞ্জারটি ভাই একশো পঁচাত্তর টাকায় ভাই গাড়ি সার্চ করছে, সাড়ে সাত কিলোমিটার যাবে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের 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 পাড়ায় হচ্ছে অজয় দাকে একটু সবাই দেখে নাও। হ্যালো দাদা, অজয় দা,
বাবু এই তো এইবার হবে আমার এ ভাই, এই ইউটিউবটা বাবু ছাড়বি, ফুল শেয়ার করবি বাবু।
এই তো ঠিক আছে, এটা হচ্ছে একদম ফুল শেয়ার করবে, তাই তো? হ্যাঁ, ভাড়া ঢুকে গেছে বুঝলে। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে ওই দাদা কিন্তু একটু নেশা টেশা করে ঠিকই কথা, কিন্তু খুব ভালো মানুষ, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে একদম, তো যে প্যাসেঞ্জারটা নিয়েছি ভাই সেটা প্রচণ্ড ক্রিটিক্যাল মানুষ, তো সেটার ব্যাপারে পরে বলবো, ঠিক আছে। অনেক কষ্ট করে মানে ট্রিপটা পেয়েছি, এরকম একটা ব্যাপার, কিন্তু ট্রিপটাতে নন এসি দেবো, পুরো ব্যাপারটা তোমাদের পরে বলছি। গাড়ির কাছে এসে গেছি, আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম, মানে প্যাসেঞ্জারটা না আমাকে কন্টিনিউয়াসলি মানে রিজেক্ট করেই যাচ্ছে, রিজেক্ট করে যাচ্ছে বলতে গেলে আমি হচ্ছে স্টার্টিং থেকেই দুশো টাকা চেয়েছিলাম, সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা ছিল, হ্যাঁ সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা। তো সেভেন কিলোমিটার দুশো দশ টাকা, ফোর কিলোমিটার জন্য আরও মানে জিরো পয়েন্ট ফোর কিলোমিটার মানে চারশো মিটারের জন্য আরও তোমার দশ টাকা, মানে কুড়ি টাকা হয়। অ্যাকচুয়ালি দুশো কুড়ি টাকা ভাড়া হয় এসি ট্রিপে, ঠিক আছে। আর যেহেতু উনি নন এসি ট্রিপ বুক করেছে, তাই হচ্ছে আমি ভাবলাম যে নন এসি ট্রিপ বুক করেছে, চলো কুড়ি টাকা ডিসকাউন্ট দিয়ে আমি যে জায়গাতে আছি গ্রাম, এই গ্রাম থেকে বেরিয়ে যাই। তো তোমরা সবাই জানো আমি গ্রামে থাকি, ঠিক আছে। তো গ্রাম থেকে বেরোনোর জন্য কুড়ি টাকা কম পেলেও যায় আসে না, কারণ হচ্ছে দেখো আমরা যদি কোনো জায়গায় ফেসে থাকি সেখান থেকে যদি কুড়ি টাকা কম নিয়ে যদি কোনো ভালো জায়গায় যেতে পারি সেটা আমাদের জন্য ভালো, ঠিক আছে। তো সেরকমই মানে আমি যেই গ্রাম থেকে বেরোনোর জন্য ভাবলাম তাহলে দুশো টাকায় নিয়ে চলে যাই। তো দুশো টাকাতে রিকোয়েস্ট পাঠিয়েছি ভাই, কনস্ট্যান্টলি আমাকে রিজেক্ট করে যাচ্ছে, প্রায় ছ সাতবার তো রিজেক্ট করেছে। তারপর দেখি ফের আবার ট্রিপটা সার্চ হলো, সার্চ হতে আমি ওনাকে ফের দুশো দশ টাকা পাঠালাম ইচ্ছা করে। এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি, ঠিক আছে। দশ টাকা দুশো দশ টাকা পাঠালাম। এবার প্যাসেঞ্জারটা দেখছি কী হলো, দুশো টাকা ভাড়া দেখাচ্ছিল, এখন আর দুশো দশ টাকা হয়ে গেল। তো যাই হোক, তারপরে যেই ওইটা দুশো দশ টাকাটা রিজেক্ট হয়ে গেল, তারপরে ফের দুশো রিকোয়েস্ট পাঠিয়েছি, সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখানে প্ল্যানটা হচ্ছে প্যাসেঞ্জারকে কনফিউজ করে দিয়েছিলাম, দুশো টাকায় রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম, নিচ্ছিল না, দুশো দশ টাকায় পাঠালাম, রিজেক্ট করে দিল। তারপরে ফের দুশো টাকায় এলো, ভাবলাম ভাই দুশো দশ টাকা হয়ে গেছে, আর এখন আবার দুশো টাকায় পেয়েছি, তো এটাই বড় ব্যাপার, দুশো টাকায় পেয়ে গেছে। তো অ্যাট লাস্ট আমাকে নিল দুশো টাকায়, ঠিক আছে। নিয়ে আসলাম আমি হচ্ছে এতে ওই ঠিক বেহালা পর্ণশ্রীর কাছাকাছি আছি, সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা। তো সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার অনুযায়ী ঠিকই আছে, দুশো টাকা নন এসি ট্রিপ এনেছি, এসি চালাইনি, আমার আমারও গরমও লাগেনি, এখন একটু ওয়েদারটা ঠান্ডা আছে। আর যখন রোদটা গায়ে লাগছিলো তখন একটু জ্বালা জ্বালা করছিলো গা হাত পা, কারণ তোমরা ভাই সবাই জানো আমি ভাই এসি ছাড়া ভাই গাড়ি চালাতে পারি না, ঠিক আছে, ভীষণ কষ্টকর। তো এখন হচ্ছে এখানে একটু ওয়েট করবো, ওয়েট করার পর দেখি কতক্ষণ এখান থেকে ভাড়া পাই। তো এখান থেকে ভাড়া খুব একটা নেই, যে কটা ভাড়া আছে না খুব মানে কিরকম একটা ভাড়া মানে বলবো ঠিক এমন ঠিকঠাক দেওয়া নেই, ঠিক আছে। ভাড়া তো আছে অনেক কটাই, আর এমন ঠিকঠাক না হলে ভাই আমি গাড়ি চালাবো না এই রোদের মধ্যে, ঠিক আছে। আরামসে ছাওয়াতে দাঁড় করিয়ে দিয়েছি গাড়ি, ছাওয়াতেই দাঁড়িয়ে থাকবো।
আমি এখন বসে আছি হচ্ছে সাউথ সিটি গার্ডেন। হ্যাঁ, সাউথ সিটি গার্ডেনটা হচ্ছে এনএসএইচএম নলেজ ক্যাম্পাস, যেটা হচ্ছে আমাদের সিডিটি শ্মশানের একটু আগে। তো ব্যাপারটা হচ্ছে আমি এর আগে অনেক কটা ট্রিপ করে ফেলেছি, আর সেই ট্রিপের ব্যাপারে তোমাদের যদি বলি না, মানে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। মানে একসাথে না পর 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 করে অনেক কটা ট্রিপ করে ফেলেছি। হ্যাঁ, একসাথে পর পর করে অনেক কটা ট্রিপ করে ফেলেছি। আর এখনও না ট্রিপের রিকোয়েস্ট পাঠাচ্ছি, ট্রিপ পেয়ে গেছি। তো সাউথ সিটি গার্ডেনের সামনে বসে আছি, সাউথ সিটি গার্ডেনের ভেতর থেকে ট্রিপ পেয়ে গেছি। চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পরে তোমাদের আমি ডিটেলস বলছি। জাস্ট ক্যামেরাটা অন করেছি, আবার ট্রিপ পেয়ে গেছি। চলো, তো তোমাদের যেমনটা বলছিলাম, আমি সাউথ সিটি থেকে প্যাসেঞ্জার নিয়ে আমি চলে এলাম হচ্ছে এতে যোধপুর পার্কে চলে এসেছি। আর এখন হচ্ছে সুবোধ কম্পিউটারে একটা খালি ভাড়া ঢুকেই যাচ্ছে, কিন্তু আমি ওইদিকে যাবো না, গড়িয়াহাটের দিকে যাবো না, কারণ ওইদিকে গেলে ভাই ওটা অফসাইড হয়ে যাবে। এর আগে আমি একবার অফসাইড চলে গেছিলাম, লেক মলের কাছে চলে গেছিলাম, কিন্তু ভাই ইনস্ট্যান্ট মানে প্যাসেঞ্জারকে নামিয়েছি আর সঙ্গে সঙ্গে ট্রিপ পেয়ে গেছিলাম। আর যেই অ্যামাউন্টে প্যাসেঞ্জার বুক করেছিল সেটা হিউজ অ্যামাউন্টই ছিল, তার জন্য আমি ইনস্ট্যান্ট ট্রিপটা নিয়ে নিয়েছি ওই অ্যামাউন্টেই। তারপরে আমি ওখান থেকে বেরিয়ে সাউথ সিটিতে চলে গেছিলাম, সাউথ সিটি গার্ডেন। তো এখন অবধি আমার ইনকাম যদি তোমাদের দেখায় না, তোমাদের ফিউজ উড়ে যাবে। তো দেখো সকাল নটায় বেরিয়ে এখন হচ্ছে বেলা বারোটা বাজে, ডট বেলা বারোটা বাজে। এখানে নশো ন টাকা নেট ইনকাম। আর ফেয়ার অনলিতে দেখো টোটাল ইনকাম এক হাজার আট টাকা, ভালো করে দেখো এক হাজার আট টাকা। এর মধ্যে সার্ভিস পেমেন্ট হচ্ছে আটানব্বই টাকা। এখানে দেখো ভালো করে দেখো, আমি জানি না ক্যামেরা কেন ফোকাস করতে পারছে না, ঠিক আছে। তো যাই হোক, নশো ন টাকা ইনকাম করেছি টোটাল এখন, মানে সব কিছু বাদ দিয়ে। আর তোমাদের ট্রিপের যদি ডিটেলস দেখা, দেখো লাস্ট ট্রিপ এখনই করলাম, দেখেছো কত ট্রিপ। তো ব্যাপারটা হচ্ছে আমি তো বাড়ি থেকে সকালবেলায় বেরিয়েছিলাম, বেরিয়ে ফার্স্ট ট্রিপ নিয়ে গেছিলাম ব্যানার্জি পাড়া রোড, এটা হচ্ছে পর্ণশ্রীর কাছাকাছি। পর্ণশ্রীর কাছাকাছি গিয়ে ভাই আধ ঘন্টা বসতে হয়েছে। হ্যাঁ, পর্ণশ্রীর কাছাকাছি গিয়ে আধ ঘন্টা বসতে হয়েছে। একের পর এক ট্রিপের ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। তো পর্ণশ্রীর কাছে গিয়ে আধ ঘন্টা বসলাম, বসার পরে দেখছি ভাই মানে মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে। সকালবেলা আধ ঘন্টা বসলাম, নটার সময় পর্ণশ্রী পৌঁছেছি, সরি সাড়ে নটার সময় পর্ণশ্রী পৌঁছেছি, আর পর্ণশ্রী থেকে ভাড়া পেয়েছি সকাল দশটার সময়, ঠিক আছে। মানে সাড়ে নটা থেকে দশটা অব্দি আমাকে আধ ঘন্টা বসে থাকতে হয়েছে। তারপর ওখান থেকে একটা সাউথ সিটি মলে বুকিং পেয়েছি, কিন্তু ভাই ছ কিলোমিটারের ভাড়া কত নিয়েছি শুনবে? প্যাসেঞ্জারের মনে হবে বেশি, কারণ হচ্ছে প্যাসেঞ্জারের কাছে আমি পুরো দু কিলোমিটার খালি গাড়ি নিয়ে গেছি। হ্যাঁ ঠিকই শুনেছো, দু কিলোমিটার খালি গাড়ি নিয়ে গেছি। কিন্তু হচ্ছে আমি এক কিলোমিটার বেশি যাই না, দু কিলোমিটার এই কারণে গেছি কারণ আধ ঘন্টা ধরে ওখানে বসেছিলাম, বসে বসে ভাড়া পাচ্ছি না, তাও আমি প্যাসেঞ্জার আমাকে অনেক বেশি ভাড়া দিয়েছে। ছ কিলোমিটারের ভাড়া একশো আশি টাকা হয়, ছ কিলোমিটার ভাই প্যাসেঞ্জারের কাছে দুশো তিরিশ টাকা ভাড়া রিকোয়েস্ট করেছি, প্যাসেঞ্জার ভাই ইনস্ট্যান্ট আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো ভাই এটা যে বিশাল ভালো লাগলো। এবং জাস্ট সাউথ সিটি মলে ঢুকলাম, ঢুকতে না ঢুকতেই একে ঘোষ মেমোরিয়াল হাই স্কুল, যেখানে আমি গাড়ি রাখি, তোমাদের সবাইকে বলে আমার পার্কিং আছে সাউথ সিটিতে, আমার কেনা জায়গা আছে। তো আমার কেনা জায়গার কাছাকাছি থেকেই, মানে যেখানে আমি যাই পার্কিংয়ের জন্য, ঠিক ওইখান থেকেই আমার বুকিং ঢুকে গেছিলো একে ঘোষ মেমোরিয়াল স্কুল, মানে ওটা ঠিক সাউথ সিটি মলের উল্টো দিকে একটা গলিতে, ঠিক আছে। তো ওখান থেকে নিয়ে গেলাম হচ্ছে রানুদার কোচিং সেন্টার, এটা হচ্ছে না গরফার দিকে, হ্যাঁ এটা গরফার দিকে নিয়ে গেছি। তো এই ট্রিপটাতে ভাই হিউজ প্রফিট করেছি রানুদার কোচিং সেন্টারে, কারণ হচ্ছে একশো চল্লিশ টাকা ভাড়া নিয়েছিলাম তিন কিলোমিটার যাওয়ার জন্য, ঠিক আছে। তিন কিলোমিটার যাওয়ার জন্য একশো চল্লিশ টাকা ভাড়া নিয়েছিলাম। তো ভাই সলিড ট্রিপ ছিল এটা, সলিড, জাস্ট সলিড, কোনো কথা হবে না। তারপর না ওখানেই হচ্ছে ঝিল রোড আছে, গরফাতে ঝিল রোড আছে, সবাই জানো ঝিলের পাশে যে রাস্তাটা, ওটাকে ঝিল রোড বলে। তো ঝিল রোড থেকে আমি ভাড়া নিলাম, নিয়ে এলাম ঠিক লেক মলের পেছন দিকটাতে। তোমরা বলতে পারো ঠিক লেক গার্ডেন্সের যে রাস্তাটা আছে না, মানে তোমাদেরকে আমি যদি বলি তোমার লেক গার্ডেন্সের রাস্তা বলতে গেলে হচ্ছে তোমার ওই ধরো লেক, ঠিক হচ্ছে আমরা হচ্ছে লেক কালীবাড়ি পার হচ্ছি, লেক কালীবাড়ি পার হওয়ার পরেই দেখবে একটা রাস্তা আছে যেটা হচ্ছে লেক গার্ডেন্স বলে, লেক গার্ডেন্স, হ্যাঁ ওরই কাছাকাছি আমি নামালাম, মানে বলতে পারো ঠিক লেক মলের পেছন দিকে ড্রপ করেছি, ঠিক আছে। লেক মলের পেছন দিকে ড্রপ করে ওখান থেকেই আমি আর কি মানে লেক মলের পেছন দিকে ড্রপ করার পরেই না আমি হচ্ছে না ওখানে মানে ওয়েট করছিলাম, যে ওয়েট করিনি মানে কি বলবো, জাস্ট মানে ভাবছিলাম যে এখানে আমি এসে গেলাম, এখানে আমাকে অনেক বেশি ফেসে যাবো, এবারে অফ সাইডে চলে এসেছি, পরপর ভাড়া নেওয়ার এতে চক্করে মানে আমি না ইনস্ট্যান্ট ভাড়া পাচ্ছি, মানে গাড়ির ইঞ্জিনই বন্ধ হয়নি, ইনস্ট্যান্ট ভাড়া পাচ্ছি। তো এইসব চক্করে ভাই লেক মলের ওই পেছন দিকটাতে চলে যাওয়ার পরে আমি ভাবলাম যে আর ভাড়া পাবো না, সঙ্গে সঙ্গে একটা ভাড়া পেয়ে যায় সাউথ সিটি গার্ডেন, যেটা হচ্ছে তিন কিলোমিটার ডিস্টেন্স ছিল, তিন কিলোমিটার ভাড়া দিচ্ছে একশো আঠাশ টাকা। তো ভাই তিন কিলোমিটারে ভাই একশো আঠাশ টাকা দিয়েছে, আমি আর ওর উপরে বাড়াইনি, কারণ ওখান থেকে বেরোনোটা জরুরি ছিল, ওটা অফ সাইড। তো অফ সাইডে ভাই মানে ভাড়া বাড়ানো থেকে আমার মতে ইনস্ট্যান্ট ভাড়া নিয়ে বেরিয়ে যাওয়া বেটার, ঠিক আছে। তো ওখান থেকে ইনস্ট্যান্ট ভাড়া নিয়ে বেরিয়ে গেলাম হচ্ছে South City Garden. South City Garden থেকে আবার আমি চলে এলাম যোধপুর পার্ক। যোধপুর পার্কে যেই ভাড়াটি নিয়ে এলাম এটা চার কিলোমিটার একশো পঞ্চাশ টাকা নিয়েছি, হ্যাঁ চার কিলোমিটার একশো পঞ্চাশ টাকা নিয়েছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি যোধপুর পার্কে। এই নিয়ে টোটাল আমার ব্যবসা হয়ে গেছে এক হাজার আট টাকা, আর নেট ইনকাম হয়েছে নশো ন টাকা এখন অবধি, ঠিক আছে। তো ভাই সলিড ইনকাম করে ফেলেছি। আর গাড়ির ভেতরে ভাই গরম হয়ে গেছে, কাঁচ তুলে কথা বলছি বলতে গেলে এসি চলছিল বলে ভাবলাম আগে ব্লগটা সেরে ফেলি, তারপরে গিয়ে সব কিছু করবো, এখন ভাড়াটা নেবো। মানে ভাড়ার দিকে তাকাইনি এতক্ষণ তো চার মিনিট বক বক করছি তোমাদের সাথে। তা ভাই এতক্ষণে কত ট্রিপ চলে গেছে না আমি নিজেও জানি না, তাই বলছি চ্যানেলটিকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, দাদা তোমাদের জন্য এত কষ্ট করছে, ঠিক আছে। তো চলো এখানে একটু অপেক্ষা করি, অপেক্ষা করে দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। এখানে না নন এসি ট্রিপ পাচ্ছি, নন এসি ট্রিপ কে যায় আজকে ডেটে এই গরমে জানি না ভাই। নন এসি ট্রিপ ভাই দু তিনটে আছে, লোল কেস ভাই, temperature forty degree, non A C trip নাকি বুকিং সার্চ হচ্ছে, লোল। তো চলো এখানে একটু অপেক্ষা করি, ঠিক আছে। অপেক্ষা করা ছাড়ার কোনো উপায় নেই, নেক্সট ট্রিপের জন্য আমাকে একটু মনে হচ্ছে এখানে অপেক্ষা করতে হবে আর কি। তো আমি এখন চলে এসেছি আমার বাড়িতে, আমার বাড়িতে চলে এসেছি। আর তোমাদের যেমন আমি বলেছিলাম যে আমি হচ্ছে তোমার ছিলাম হচ্ছে এর কাছে যোধপুর পার্কের ভেতরে, তো যোধপুর পার্কের ভেতর থেকে একটা ট্রিপ পেয়েছিলাম। আর ওই ট্রিপটা করার পরে মানে তোমাদেরকে যদি বলি না, ওই ট্রিপটা করার করে নামিয়েছি হচ্ছে গুরু মন্দির। গুরু মন্দিরটা হচ্ছে আমার ছেলে যে বেহালা চোদ্দো নম্বরের রায়বাহাদুর রোডের কাছে, বাস বেহালা চোদ্দো নম্বরের শ্রীসংঘ ক্লাব আছে, ওই শ্রীসংঘ ক্লাব, ঠিক আছে, শ্রীসংঘ ক্লাবের কাছাকাছি একটা জায়গাতে প্যাসেঞ্জারকে নামিয়েছি। মানে শ্রীসংঘ ক্লাবের পাশে যে গলিটা আছে, গলির ভেতরে প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম। মানে যোধপুর পার্কের ওখান থেকে ইনস্ট্যান্ট ভাড়াটা পেয়ে যায়, ঠিক আছে। যার জন্য হচ্ছে মানে তোমাদের যদি বলি না, মানে ওনার কাছ থেকে ভাড়া নিয়ে হচ্ছে একশো পঁচাশি, একশো নব্বই টাকা, হ্যাঁ একশো নব্বই টাকা ভাড়া পাই। ওনাকে নামিয়ে দিই, নামিয়ে দেওয়ার পরে ফের চলে যাই লেক মলের পেছন দিকটাতে, হ্যাঁ ফের চলে যাই হচ্ছে লেক মলের পেছন দিকে বা লেক কালীবাড়ির পেছন দিকে বলতে পারো, লেক কালীবাড়ির পেছন দিকে আরেকজনকে ড্রপ করলাম, ঠিক আছে। ওনাকে ড্রপ করেছি হচ্ছে লেক কালীবাড়ির পেছন দিকে ড্রপ করলাম। ড্রপ করার পরে ঠিক যে ঘটনাটা ঘটলো সেটা যদি তোমাকে বলি, তুমি হচ্ছে কেকগুলো কেন নষ্ট করে দিচ্ছ তুমি উল্টোপাল্টাভাবে প্লাস্টিক ধরে। তো যাই হোক, লেক কালীবাড়ির পেছনে নামিয়েছি যে প্যাসেঞ্জারটাকে, ওইটা হচ্ছে বেহালা চোদ্দো নম্বরের বাইপাস থেকেই পিক আপ করেছি, মানে জেমস লং সরণি থেকেই পিক আপ করেছি। ঠিক হচ্ছে যে এটা হচ্ছে আমাদের যে রাস্তাটা আমাদের এর সাথে বড় সাথে কানেক্টেড, ওই রাস্তা থেকে পিক আপ করেছি। করে ছ কিলোমিটার নিয়ে গেছি, নিয়ে গেছি এক্স্যাক্ট হচ্ছে লেক কালীবাড়ির পেছনে যে রাস্তাটা আছে ওই রাস্তাটাতে একটা ক্যাফেতে নিয়ে গেছিলাম। তো প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া নিয়েছিলাম হচ্ছে দুশো তিরিশ টাকা, হ্যাঁ না দুশো চল্লিশ টাকা মনে নিয়েছিলাম, হ্যাঁ দুশো চল্লিশ টাকা নিচ্ছি ছ কিলোমিটার, ঠিক আছে, দুশো চল্লিশ টাকা নিচ্ছি ছ কিলোমিটারে। তো ভাই এটা ছিল আজকে সলিড ট্রিপ। তারপরে ওখান থেকে না একটা ট্রিপ দেখতে পাই, যেটা হচ্ছে প্যাসেঞ্জার যাবে হচ্ছে এক কিলোমিটার যাবে, কিন্তু আমি প্যাসেঞ্জারের পিক আপ করতে যাবো হচ্ছে তিন কিলোমিটার। তো এই ব্যাপারটা না পুরো তোমাদের আমি ঘরে গিয়ে বলছি, কারণ আমার হচ্ছে ভীষণ টায়ার্ড আমি, ঠিক আছে। আগে হচ্ছে ঘরে গিয়ে এসিতে বসে চিল হয়ে তারপর তোমাদেরকে বলছি, ঠিক আছে। তো চলো সোজা আগে ঘরের ভেতরে ঢুকি, তারপরে এই ডিটেলসটা বলবো ভাই, কারণ এটা অনেক বড় কাহিনী, ঠিক আছে। তোমাদের বলবো তাহলে তোমরা মজা পাবে ব্যাপারটাতে, যে আসল ঘটনাটা কী ঘটলো। তা আমার এটা হচ্ছে আমার ভাগনা, ঠিক আছে, ও আমার সাথে কিন্তু গেছিল, একে দেখাতে ভুলে গেছিলাম। তারপর বলি কী হলো ভাগনাকে দেখানো হলো না। তো ওর হাতে হচ্ছে দেখছো ওই বড় এতে কী আছে, এটা হচ্ছে মিয়া আমার থেকে ওর জন্য কেক কিনে এনেছি।
কেক।
আর এই হচ্ছে বার্গার, না প্রচণ্ড নষ্ট করছে, যার জন্য ওর জন্য কেক এনেছি, আর ওর ভাইয়ের জন্য বার্গার এনেছি, ঠিক আছে। তো চলো ঘরের ভেতরে ঢোকা যাক। তো আমি চলে এসেছি আমার ঘরে। হ্যাঁ আমার ঘরে চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি, জামা চেঞ্জ করে নিয়েছি, তোমরা যেমন দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি ভাই বাইরে টেম্পারেচার হচ্ছে চল্লিশ ডিগ্রি, ঠিক আছে। বাইরে এত বেশি টেম্পারেচার না, যার জন্য ভাই বাইরে ভিডিও বানানো পসিবল হচ্ছে না। আর ঘরটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমার ঘরের ভেতরে টেম্পারেচার হচ্ছে, এই ওখানে এসি চলছে টোয়েন্টি ফোর ডিগ্রি, ঠিক আছে। তো আমার ঘরের ভেতরে টেম্পারেচার হচ্ছে টোয়েন্টি ফোর ডিগ্রি। আর ওই পাটা দেখতে পাচ্ছ না বিশেষ ভালো করে, কারণ ওখানে লাইট জ্বলছে। তো ভিডিও শ্যুট করতে গেলে না একটু বেশি আলোর দরকার হয়, ওইরকমভাবে আমি আমার বাড়িতে না লাইটের সেট আপ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। মানে ঘরে তো ঢুকে গেছে, এখনো ঘরে দু তিনটে কাজ বাকি আছে, তো সেগুলো পরে দেখাবো। কোনো একদিন হোম ট্যুর দেবো, আমার বেডরুম ট্যুর দেবো তোমাদেরকে। তো মোটামুটি যেই ঘটনাটা আমার সাথে ঘটলো সেটা তোমাদের বলি। আমি হচ্ছে লাস্ট প্যাসেঞ্জারকে ছেড়েছিলাম লেক কালীবাড়ির পেছনে, ঠিক আছে। ওনার কাছ থেকে দুশো চল্লিশ টাকা ভাড়া নিচ্ছি ছ কিলোমিটারে। হিউজ প্রফিটেবল ট্রিপ ছিল। এবং তারপরে না আসল গন্ডগোলটা তারপরেই হয়। তারপরে হচ্ছে আমি বলি বাড়ির দিকে যেতে হবে, এখন প্রায় দুটো বাজতে যাচ্ছে, তো একটা পঞ্চাশে গাড়ি গ্যারেজ করেছি তোমরা দেখলে। তো বাড়ির দিকে যেতে হবে, একটা ট্রিপ দেখতে পেলে বাড়ির দিকে যাবো। তো একটা ট্রিপ দেখতে পেলাম ব্যানার্জি পাড়ার ট্রিপ। হ্যাঁ একটা ট্রিপ দেখতে পেলাম ব্যানার্জি পাড়ার ট্রিপ। তো ব্যানার্জি পাড়ার ট্রিপটা নেওয়ার জন্য আমি রেডি হলাম, ঠিক আছে। আমি রেডি হলাম যে হ্যাঁ বলি পাটা ওইদিকে সরা, ঠিক আছে ওইদিকে সরা, তুই পাটা এইদিকে কেন তোর? তো যাই হোক ব্যানার্জি পাড়ার যে ট্রিপটা, ঠিক আছে, সেই ট্রিপটার সম্বন্ধে তোমাদের বলি। ব্যানার্জি পাড়ার ট্রিপটাতে পিক আপ করতে যাচ্ছিলাম আমি তিন কিলোমিটার রাস্তা। হ্যাঁ আমি ছিলাম হচ্ছে লেক কালীবাড়ির কাছে, আর ব্যানার্জি পাড়ার ট্রিপটা ঢুকেছিল ঠিক যে রাস্তাটা আমাদের আনোয়ার শাহ থেকে যে রাস্তাটা খালপাড়ের সাথে রায়বাহাদুর রাস্তাকে কানেক্ট করেছে, রায়বাহাদুর রোডের রাস্তাকে কানেক্ট করেছে, মানে মহাবীরতলা ব্রিজকে স্কিপ করার জন্য যেটা খালপাড়ের যে ব্রিজটা আছে ওইটা দিয়ে যাওয়ার কথা ছিল। তো ওইটা দিয়ে যাবো, ঠিক আনোয়ার শাহর মুখের কাছে চলে গেছি, মানে দু কিলোমিটার খালি গাড়ি নিয়ে চলে গেছি, তারপর ট্রিপটা ক্যান্সেল হয়ে যায়। তো সেই প্যাসেঞ্জারের নামে তো রিপোর্ট মারবো, খুব ভালো লেভেলেই রিপোর্ট মারবো, ঠিক আছে। প্যাসেঞ্জারটা নিজেকে চালাক মনে করেছে, ও ভুল লোকের সাথে পাঙ্গা নিয়ে নিচ্ছে, ওকে এবার নাঙ্গা করে ছেড়ে দেবো, পরিষ্কার কথা। তো ব্যাপারটা হচ্ছে
তোকে কে ছাড়বে?
এবার হচ্ছে ব্যাপারটা হচ্ছে মানে প্যাসেঞ্জার তো ভুল করে পাঙ্গা নিয়ে নিয়েছে আমার সাথে, ওইটাকে তো দেবোই দেবো। তারপরে কথাই আছে না যে উপরেলা আছে মানে সত্যি কথা বলছি তোমাদেরকে, কথাই আছে ওপরওয়ালা আছে, তো ওপরওয়ালা যতক্ষণ আছে ভাই চিন্তা করার অত হেডেক নেই, ঠিক আছে, হেডেক নেওয়ার দরকারই নেই। তো যতক্ষণ ওপরওয়ালা আছে ততক্ষণ হেডেক নেওয়ার দরকারই নেই। যারা ভালো করে তাদের সাথে ভালোই হয়, এরকম হচ্ছে কথাই আছে। তো এটা কথাই না, এটা সত্যি কথা। কেন বলছি, আমি সোজা খালি গাড়ি নিয়ে ট্রেনে চলে যাচ্ছিলাম যে প্যাসেঞ্জারটাকে পিক আপ করবো। তিন কিলোমিটার দূরে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, তিন কিলোমিটার দূরে গেছি, কারণ উনি যাবে ব্যানার্জি পাড়া। তো তাহলে ব্যানার্জি পাড়া এক কিলোমিটার ওখান থেকে, টোটাল চার কিলোমিটার রাস্তা হচ্ছে। তো এক কিলোমিটারে উনি আমায় একশো দশ টাকা ভাড়া দিয়েছিল। যে ওনার আমি কাছাকাছি চলে গেছি, তখন উনি কী করে ট্রিপটিকে ক্যান্সেল করে দেয়, ঠিক আছে, ট্রিপটিকে ক্যান্সেল করে দেয়। এবং আমি আমি ফার্স্ট এডেড হই না, এখন ঠিক আছে ট্রিপ ক্যান্সেল হয়ে গেছে, তাহলে টালিগঞ্জের কাছাকাছি আনোয়ার এসে গেছি, তাহলে আমার গাড়িতে তেল ছিল না, তাহলে আমি চিন্তা করলাম যে সামনে গিয়ে পেট্রোল পাম্পে টালিগঞ্জের মধ্যে থেকে পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে নেবো, ঠিক আছে, ঠিক তেল নেবো। ঠিক এরকম সময় নতুন বাঙ্গুরের কাছে আমার একজন হাত দেখায়, এক ভদ্রলোক বয়স্ক, মানে আমার দাদুর বয়সী হবে, আমাকে হাত দেখায়, আমাকে বলে আমি যাবো হচ্ছে স্টেট ব্যাংক জেমস লং সরণি, যেখানে আউদি আছে, আউদি রেস্টুরেন্ট আছে, ঠিক আছে। তো আউদি রেস্টুরেন্ট আছে, তো ওইখানে আমাকে হচ্ছে স্টেট ব্যাংকের কাছে, মানে মোটামুটি তোমরা বলতে পারো এটা হচ্ছে পূর্বপাড়া স্কুলের ঠিক একটু আগে, ঠিক আছে। তো সেখানে হচ্ছে প্যাসেঞ্জার আছে, প্যাসেঞ্জার বললো সেখানে আমি যাবো, কত টাকা নেবে বলো। আমি বললাম দেখুন আমাকে তো অ্যাপ দেখে বলতে হবে, তো অ্যাপে তো দেখতেই পাচ্ছি না ওই লোকেশান। লাস্ট পর্যন্ত আমি ছ কিলোমিটার রাস্তা দেখে আমি ওনাকে বললাম দেখুন আমি হচ্ছে আপনাকে এসি চালিয়ে নিয়ে যাবো, আমি নন এসি গাড়ি চালাই না, আপনাকে দুশো টাকা দিতে হবে। তো উনি এক কথায় রাজি হয়ে গেল, ওনাকে আমি নামিয়ে দিলাম দুশো টাকায়। তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমি তিন কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাচ্ছিলাম, দু কিলোমিটার খালি গাড়ি নিয়ে চলে গেছি প্যাসেঞ্জারের কাছে, প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিয়েছে, তাতে ভাই আমার কোনো লস হয়নি। ওই প্যাসেঞ্জার ক্যান্সেল করলে আমাকে আরও এক কিলোমিটার যেতে হতো, আমাকে আর একশো মিটার, মানে আনোয়ার থেকে জাস্ট গাড়িটা মুভ করেছি এক দুশো মিটার মুভ করতে এখানে আমার আটশো মিটার বেঁচে গেল, কারণ আমাকে তিন কিলোমিটার যেতে হচ্ছিলো খালি গাড়ি নিয়ে, সেখানে আমি দুশো মিটার আরও গেলাম, অন্য একটা প্যাসেঞ্জার পেয়ে গেলাম এবং একশো দশ টাকা ভাড়ার জায়গায় দুশো টাকা ভাড়া পেয়ে গেলাম এবং আমার বাড়ির দরজার কাছাকাছি ভাড়া পেয়ে গেলাম। মানে ওই প্যাসেঞ্জারকে নামিয়েছি হচ্ছে বলতে পারো নেয়ার কদমতলার কাছাকাছি নামিয়েছি, কদমতলা থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে চার কিলোমিটার, চার কিলোমিটার খালি গাড়ি নিয়ে বাড়িতে ঢুকে গেলাম। এবং এখন টেম্পারেচার তো অনেক বেশি টেম্পারেচার, তো টেম্পারেচারের জন্য আমরা ওখানে ভাই অ্যালেক্সা লাগানো আছে, ওকে বললেই বলে দেবে, Alexa what is temperature,
Good afternoon, Sir.
Alexa volume seven, Alexa what is temperature,
Right now, in Kolkata, West Bengal, it's thirty-nine degrees Celsius. Tonight, expect a low of twenty-eight degrees.
Alexa what is humidity.
Currently, in Kolkata, West Bengal, the humidity is twenty-seven percent.
তো আজকে হচ্ছে হিউমিডিটিটা কম ছিল বলেই না আমি এতক্ষণ গাড়ি চালাতে পেরেছি। তোমরা যেমনটা দেখলে আমি একটা পঞ্চাশে ঢুকেছি, ঠিক আছে, আমার খুব একটা বেশি গরম লাগছিল না, কিন্তু তাও আমি বাড়িতে চলে এসে কিন্তু আমি এসি চালিয়ে বসে আছি, কারণ এখানে হচ্ছে আমার রুমের টেম্পারেচার চব্বিশ ডিগ্রি, ঠিক আছে। আর মোটামুটি ওই যে মানুষটি আমার সাথে ওরকম করলো, ও কথাই বলে ওপরওয়ালা আছে, তো ওপরওয়ালা সত্যিই আছে। আমি সঙ্গে সঙ্গে বাঙ্গুর হসপিটাল থেকে ভাড়া পেয়ে যাই, ওনাকে নিয়ে আসি, আউদের সামনে নামাই, মানে কদমতলা বাইপাসে নামাই, তারপর সোজা ওখান থেকে খালি গাড়ি নিয়ে বাড়ি ঢুকে যায়। তো এখন অবধি আমি টোটাল যে ইনকামটা করেছি সেটা তোমাদের যদি একটু দেখিয়ে দিই। তো চলো এবার আমার ফোনের দিকে তাকানো যাক।
এই হচ্ছে আমার ফোন, দেখতে পাচ্ছ আধ ঘন্টা হয়ে গেছে, দুটোর সময় বাড়ি ঢুকেছি, দুটো বত্রিশ বাজে। আর এই হচ্ছে indrive, ইনড্রাইভটা কোথায় গেল? আরে ভাই, ইনড্রাইভকে নাকি খুঁজতে গেলে ভাই এত ঝামেলা। তো এই হচ্ছে indrive ওপেন করে নিয়েছি, আর টোটাল ইনকামটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে মাই ইনকাম, ঠিক আছে। এখানে দেখো ফেয়ার অনলিতে দেখো চোদ্দোশো বত্রিশ টাকা ভাড়া কেটেছি, আর কোম্পানি কেটেছে একশো উনচল্লিশ টাকা, সার্ভিস পেমেন্ট দেখো একশো উনচল্লিশ টাকা কেটেছে, কেটে আমার এখানে বাঁচে হচ্ছে বারোশো বিরানব্বই টাকা। এটা হচ্ছে আমার নেট নেট আর্নিং বারোশো বিরানব্বই টাকা, ঠিক আছে। বারোশো বিরানব্বই টাকা মানে তেরোশো টাকা ধরে নাও। আর আসার পথে আমি যে প্যাসেঞ্জারটাকে নিয়ে এসেছি ওনার কাছে দুশো টাকা পেয়েছি। তো টোটাল হচ্ছে পনেরোশো টাকা ইনকাম করেছি। হ্যাঁ, টোটাল পনেরোশো টাকা ইনকাম করেছি। তাও সকাল নটায় বেরিয়ে, সকাল নটায় বেরিয়ে দুপুর দুটো মানে দশ এগারো বারো এক দুই পাঁচ ঘন্টায় পনেরোশো টাকা ব্যবসা করেছি। আর আমার তেল লেগেছে হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ, আমার তেল লেগেছে পাঁচশো টাকা তেল লেগেছে, আর নেট ইনকাম করেছি এক হাজার টাকা। এক বেলায় ভাই এক হাজার টাকা ইনকাম করে নিয়েছি। বাড়িতে চলে এসেছি, বাড়ি ভাত খাবো, এসি চালিয়ে ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার সন্ধ্যেবেলায় কাজে যাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। এবং হচ্ছে আমার এখানে দেখো আমার ছেলে আছে, আমার ভাগনা আছে, দুজনেই খেলছে, ঠিক আছে। কি খেলছো তোমরা দুজনে?
আমি ফ্রি ফায়ার খেলছি, আমি ফ্রি ফায়ার খেলছি।
ফ্রি ফায়ার খেলছো। একবার বলে দাও চ্যানেলটিকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
কাজ করতে হবে না, ফ্রি ফায়ারে আসবে কাস্টমার হারিয়ে দেবো, কাস্টম খেলছি।
কাস্টিভ খেলছে, এবার বলে দাও চ্যানেলটিকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
করতে হবে না, উড়িয়ে দেবো।
তো যাই হোক, আমার ছেলে হচ্ছে আবার কম্পিউটার চালাতে যাচ্ছে। বাবা কম্পিউটার চালাবে না কিন্তু, মামি কিন্তু বকবে, ঠিক আছে?
কেন?
মামি বারণ করে গেছে, এক্ষুনি কম্পিউটার চালিয়েছি তুমি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো টাটা, বাই বাই।